আমি তো টিউশনি পড়িয়ে বেরিয়েছি ছাত্রকে নিয়ে, আর এখানে দেখছি আদিবাসীদের নাচ হচ্ছে। তো চলুন আপনাদেরকেও একটু দেখাই যে কেমন নাচে ওরা, আমাদের থেকে পুরো আলাদা টাইপের। ও বৌদি, এটা হচ্ছে মন্দির। আমাদের দেখা হয়ে গেছে, তাই আমরা দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছি। এটা আমাদের পাড়া, আমাদের পাড়ার মধ্যেই কিন্তু এগুলো হয় না, ওরকম করে না। সবাইকে হাই করো।
আমার টিউশনি পড়ানো হয়ে গেছে বলে এবার বাড়ি, এবার আর এক জায়গায় পড়াতে যাব। গুড মর্নিং সবাইকে। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন ভোর পাঁচটা। হ্যাঁ ভোর পাঁচটা বাজছে এখন। আর আমাদের এখানে তো আজকে মকর স্নান, আর মকর স্নানের দিনকে আমাদের এখানে পুজো করা হয়, পৌষ সংক্রান্তি বলে বলে আজকে একটা পুজো করা হয়, বাস্তু পুজো, তাই তো মা?
হুম।
আজকে বাস্তু পুজো করতে হয়, তার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি মা পুজো করবে বলে, আর আপনাদের সঙ্গে এইটুকু একটু শেয়ার করব বলে। তো এখনও পুরো অন্ধকার আছে, আর মা তো পুরো স্নান টান করে নিয়েছে সকালবেলাতেই। ওই যে এখনো আকাশে চাঁদ রয়েছে। আর এই যে এখানে আমার মা শুরু করে দিয়েছে পুজো, সবার বাড়িতে পুজো পড়ছে এখন। মা এগুলো সকালবেলায় লিপলা হলুদ মাটি দিয়ে, সেই যে নদী থেকে নিয়ে এসেছিলা
হ্যাঁ, নদীর থেকে আমি ওই জন্যই নিয়ে আইছিলাম যে জানি লাগবে। আমি সাড়ে চারটায় উঠছি,
সাড়ে চারটের সময়।
স্নান টান করে তারপরে সব রেডি করে এখন পৌনে পাঁচটা বাজে। আমার ঠান্ডাই লাগছে না।
আজকে সবাই ভালো স্নান করবে, মকর স্নান।
মকর স্নানটা সবাই আজকে খুব ভালো স্নান করবে। বাস্তু পুজো বলে আজকে। এখন তো এখানে সেইটা নাই, আজকে সারা মাস বাস্তু পুজোর একটা গান করে বাস্তুকে পিঠে দেয়।
এটা কি দিয়ে বানাও মা?
এটা চালের গুঁড়ো দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এটাকে বাস্তুকে তেল সিন্দুর দেওয়া বলে।
সবাই পুজো দিচ্ছে।
এবার আমি পুজোটা দিয়ে নিই।
গ্রাম সাইডে এগুলো হয়ে থাকে সব সময়,
আজকে গরুরে দেবে, এই এরকম করে করে সবাইকে আজকে পিঠা খাওয়াবে।
গরুরে কুকুরকে বলো মা, গরুর পিঠের ওপরে দেয়।
নদীতে মনে হয় গান বাজছে,
হ্যাঁ, কীর্তন হবে আজকে।
মন্দিরে হয়ে গেল তো,
এটাকে বাস্তুকে তেল সিন্দুর দেওয়া বলে।
সবাই পুজো দিচ্ছে।
এবার আমি পুজোটা দিয়ে নিই।
হুম,
জলে শঙ্করটা বাজাবে।
হয়ে গেছে। এবার আমাদের দুয়ারে, তাই তো মা?
বাস্তু পুজো হয়ে গেছে, এবার আমি ঘরে চলে যাব।
চলো। ও মা, কোথায় যাবা ঠাকুমা, কোথায় যাবা?
হ্যাঁ, আমি সাবানে দিয়েছি।
হ্যাঁ আমরা আচ্ছা
আমাদের পাড়ায় আজকে কালী পুজো, ওই কালী পুজোর ঠাকুর নিয়ে যাচ্ছে আজকে।
হুম হুম
কি সুন্দর হচ্ছে, শুধু মুখটাই দেখাতে পারছি না।
কি বাবা,
আমার ঠাকুমা বিয়াইদের সাথে বিয়ানদের সাথে দেখা করতে এসছে সকালবেলায়।
সকালবেলা।
খিচুড়ি নিতে আইসো না ঠাকুমা তুমি?
হুম
আর খিচুড়িটা আমি আমার বাবার জন্য রেখে দিলাম।
আজকে আমাদের পাড়ায় আগুন জ্বালানো যাবে না, বুঝছো? তোমরা জ্বালাচ্ছ ওই পাড়া?
না, স্কুলে তো চালানি যাচ্ছে না, ওই পড়া স্কুলে তো চালাই চালাতে পারাই।
এই স্কুলে জ্বালাইতে পারে, বাচ্চাদের স্কুল না।
হুম,
কালকে আমার বাবার, ওমা জানো কালকে বাবার কি অবস্থা হয়েছিল?
কি হয়েছিল?
কি কাঁপুনি, ঠান্ডায় জ্বরের মতন
আরে তোকে তোমাকে মরে ওই সেই খাইছিল, মশা মারাটা চাবাইছিল।
তোগো
হয়, তারপরে ওষুধ নিতেছে, বমি করছে, তো ভালো হয়েছে।
তারপরে ও বাবা,
চিন্তা করো। আর সে কি কাঁপুনি দাও, রাত্রে বাবা কিচ্ছু খায় না। আজকে তো আবার রান্না বান্নাও বন্ধ।
হ্যাঁ,
তারপর আমি স্কুলে গেছি, যে দেখি যে মা এসে নাকি, কয় কি না। তারপরে আবার দিদিমণি বললো কি তাহলে ফোন করো। আমি ফোন করলাম, মৌ বলছে কি বেশ রেখে দাও, তাই অনুসারে দাও।
হুম হুম
ওটা কুমা বাবা এই যে দেখো ওই যেখানে ঘুরতে গেছিল সেখান থেকে কত কিছু নিয়ে আসছে।
কি হ্যাঁ
কোনটা পছন্দ তোমার?
আমার
হুম
এই দেইনি পছন্দ হয়েছে এটা।
বেশ নাও।
হুম
আর ওইটা আমার দিদারে দিয়ে দাও,
হ্যাঁ
দুই বুড়ির জন্য।
দিদি কোনটা এটা নেবা?
তোমার যেটা খুশি তুমি সেটা নাও, আমার যেটা দেবো আমার সেটাই ভালো।
হুম না আমি এটা নেবো, তোমার এটা দিই।
তোমার যা খুশি আমারও সেই নেই।
হ্যাঁ না তোমার এটা দিতে হবে, নাও আমি এটা নিই।
দেখো দেখো এটা পছন্দ করে আবার
বেশ। আর ওটাম্মা এই যে এই এই বড় ব্যাগটা রিয়ার জন্য আর এই ছোট ব্যাগটা তিতলির জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই দেখি ঘোরাও, এইদিকে ব্যাগটা ঘোরাও, দুটো
হ্যাঁ
দুই হাতে বেছে নাও।
দেখাও দুটো।
হুম দুটো বাকি নেবো। হুম
হুম এই তো
হুম এই নাও, এই প্যাকেটটার ভিতরে ভরো, এটার মধ্যে ছিল।
হ্যাঁ হুম হুম আমার ছেলে যেরকম পাচ্ছে সেরকম আনছে, এই খুশি হয়ে নি।
মা,
বেশ, খিচুড়িটা নিছো?
হুম হ্যাঁ নিচ্ছি।
আমি যেরকম পারছি টুকটাক অল্প স্বল্প করে আনছি, সবার জন্য আনা হয় নাই।
হ্যাঁ তোর বাবার জন্য আনছো?
যে বাবার জন্য এই একটা মুজো আনছি,
হুম হ্যাঁ হ্যাঁ খুশি।
আমার বাবা ওতেই খুশি। আর আমার মার জন্য একটা চাদর, আমার দুই মার জন্য দুটো চাদর, আর ওই একটু টুকটাক এই যে আমার সোনাভাইয়ের একটা জামা, এই যে
হুম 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 হুম
এক সেট জামা আর হচ্ছে খেলনা নিয়েছে।
হুম
এতেই খুশি আমার সোনাভাই। আর কি বলবো, আমিও কিছু আনি নাই, আমার পিয়ার বাবাও কিছু নেয় নাই। বাড়িতে আমরা তো ঘুরে আইছি, যাই হোক ওতেই খুশি না।
হুম খুশি।
আমার জিনিস দিয়ে কি খুশি হয়, একটু দেখে আইছি, ঘুরে আইছি, চোখের ডাক্তার দেখাই আইছি, চশমাটা এখনো পরে আমি সবাইটা দেখাই নাই।
হ্যাঁ কত? হ্যাঁ না হুম
আমার খালি বেশি কথা বলছে, ডাক্তার দেখানোর কি দরকার ছিল, চশমাটা যখন এখনো পরো নাই, ওষুধ দিচ্ছে।
হুম।
দেখো ও দাঁড়িয়ে গেছে পুরো, নড়াচড়া করতে পারে না তবুও দাঁড়িয়ে গেছে। আসো আসো
হাত ধরো,
আসো আসো, আমার মার হাত ধরো।
হাত ধরো, হ্যান্ডশেক করো।
এই যে এই উনুনগুলো সব লেপে দিয়েছে, আমার আমার উনুনটা, মায়ের উনুনটা। এই তো আমরা এখন ঘুরতে বেরিয়েছি, রসমালাই খেতে যাবো বলে। দিদি যায় ওইদিকে, মা বাবা তান্না। অনেকক্ষণ হয়েছে ঘুরতে বেরিয়েছি।
আমরা এখন রায়পুর চলে এসেছি একটা মিষ্টির দোকানে রসমালাই খেতে। এটা নাম করা রসমালাই, খুব টেস্টি খেতে, ফেমাস যেটাকে বলে। আর খুব ঠান্ডা, ওই জন্য নাক মুখ সব ঢেকে নিয়েছি। ক্রিকেট খেলা হচ্ছে। না না আসো না।
মিষ্টি ভালোবাসো, মিষ্টি খাওয়াতে নিয়ে আসলাম, তাও
হ্যাঁ রসমালাই খাবে।
তুমি ভালো পারো।
রসমালাই তিরিশ টাকা চপ কটা দুটো, চপ দুটো।
এটা হচ্ছে সেই দোকানটা।
রসমালাই না বাবা, এইটা খাওয়া তুই রসমালাই খাস না, রসমালাই নেই আর।
নেই?
দাও দু পিস করে দাও।
ছেলে না শোনা
বাড়ি
না বাড়ি নিয়ে
খাও, এখানে খাও না, খাও
এই মিষ্টি খাইয়ে তারপর দেখে ছেড়ে।
আমার না না সুগার বলে আবার মিষ্টি খাবো না, বা একটা খাবো
কেন কেন
নাও।
না না বাবু এদিকে আসো না, না তুমি খাও, তুমি খাও।
বাবা কেমন?
এবার রসমালাই তো নেই তো, এটা
ভালো।
ও তুমি খাও,
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
এই কটা নিয়ে নে।
তুমি খাও।
পুকুরটা দেখো এরকম গোলাপি, একটু খাও শোনা। না মাছের ওষুধ দেখে নে।
কেমন লাগছে খেতে? এটা নাম করা বলো রসমালাইটা, ওর জন্য এত দূর থেকে আসলাম।
ওটা ক্ষীরমোহন,
হ্যাঁ এটাকে কি বলে?
ক্ষীরমোহন।
ক্ষীরমোহন।
জলটা গোলাপি কেন?
ইমা হ্যাঁ তো,
কোনো কি কোথায়?
এই জলটা পুরো গোলাপি কেন কি জানি।
বাবু এই পুকুরে
ফুল গাছগুলো খুব সুন্দর লাগিয়েছে এইটুকু।
টেস্টি হয়েছে
হুম ভালো লাগছে খেতে।
বাবু, চলে আসো, জল খাই।
রসমালাইটা নেই, এটা অন্য।
এটা ক্ষীরমোহন।
হুম এই মিষ্টিটা হচ্ছে ক্ষীরমোহন, ভালো খেতে, খারাপ না। তো রসমালাইটা হচ্ছে সব থেকে বেশি টেস্টি এখানকার।
এই তুই গোল গোল গুলো গেছি না ওইগুলো, ঠিক আছে?